নমস্কার। দেখো, প্রথমেই বলবো, আমি তো ভিডিও করি না, হয়তো ঠিক মতন গুছিয়ে বলতে পারবো না, তোমাদের দিদি যতটা গুছিয়ে বলতে পারে। তোমরা বারবার কমেন্ট করছো যে দিদি কীরকম আছে, আমি জানি সেটা তোমাদের কিছুটা তুলে ধরি। তো দিদি আগের থেকে একটু সুস্থ হয়েছে, পুরোপুরি সুস্থ হয়নি। আর সবথেকে আর একটা বড় আঘাত হলো, ওর জেঠু কাল মারা গেছে, আরও ভেঙে পড়েছে। কারণ জেঠুর এক বছরে দুটো ছেলে চলে গেছে, তারপর জেঠুও চলে গেছে। আর জেঠুকে মানে আমার মিসেস এরাই দেখতো এবং আমার মিসেসকে খুব ভালোবাসতো জেঠু, মানে এতটাই ভালোবাসতো সবসময়, মানে আমার মিসেসকে মানে না দেখলে থাকতে পারতো না, ফোন করতো। কারণ সেই কারণে মিসেস আরও বেশি ভেঙে পড়েছে। তবে তোমাদের কমেন্টস করেছো যে আমি কিছু বলি। আমি মঙ্গলবার অফিস থেকে আসার পরে দিদি ছিল তার বাপের বাড়িতে, দিদিও সেই রাতে এসেছে। আসার পরে দিদি অসুস্থ হয়ে পড়ে, মানে এরকম অসুস্থ হয়ে পড়ে রাত 2টোর সময়, মানে আমার পরিচিত ডক্টর ছিল, তাকে ডেকে বাড়িতে আনা হয়। তারপরে স্যালাইন ইঞ্জেকশন দেওয়া হয়। প্রায় 12 বোতলের উপরে স্যালাইন দিতে হয়েছিল দিদি। তারপরে দিদি একটু সুস্থ দিকে যাচ্ছে। এটা হলো মঙ্গলবার রাতে। বুধবার দিন সারাদিন দিদি স্যালাইন চলেছে। সন্ধ্যাবেলা শোনা যায় ওর জেঠু হসপিটালে ভর্তি এবং তাকে ট্রান্সফার করা হয় হাবড়া থেকে বারাসাত। এবার তখন ওর জেঠুকে যখন বারাসাত ট্রান্সফার করা হয়, তখন আমার বাড়ির পাশ দিয়ে নিয়ে যাচ্ছিল। তখন ডক্টরও ছিল আমার বাড়িতে, ও বলছিল আমি গিয়ে দেখে আসি, কিন্তু ডক্টর বলছে তোমার স্যালাইনটা খোলা যাবে না। কিন্তু আমি দেখে এসেছিলাম, দেখে বুঝতে পেরেছিলাম যে এমনি অবস্থা খুব খারাপ। কিন্তু আমারও খুব কষ্ট হয় যে আমাকে খুব ভালোবাসতো, মানে জামাই জামাই করে আমি গেলে পরে আমাকে খুব ভালোবাসতো, মানে আমাকে কী খাওয়াবে কী করবে।
মানে আমারও খুব কষ্ট, কি বলবো, মানে আমারও একটা দাদা, আমার দাদা যখন চলে যায়, আমার দাদার বয়স ছিল 34 বছর। তারপর আমার বাবাকেও আমি হারিয়েছি, কিন্তু এই যন্ত্রণার যে কতটা আমি ভালো করে বুঝি, আজও আমি বুঝি যে কি কষ্ট। আমি প্রত্যেক রোববার আমার বাবাকে একটা মালা পরাই, সেই মালা পরাতে গিয়ে আমি বাবাকে যখনই আমি পরাতে যাই তখনই কান্না করে দিই, কারণ বাবাকে আমি খুব ভালোবাসতাম। তাই বলছি যে প্রিয়জন যদি চলে যায়, যে মানুষের অবস্থা যে কী হয় সেটা আমি বুঝি। আর তোমাদের দিদিকে তোমরা কমেন্ট করো এখানে যে দিদি তুমি তাড়াতাড়ি চলে আসো, তোমরাই পারো দিদিকে তাড়াতাড়ি সুস্থ করতে। মানে এখন যে পরিস্থিতি, তোমাদের কমেন্টস দেখে হয়তো দিদি তাড়াতাড়ি হয়তো সুস্থ হয়ে উঠতে পারে, তোমরাই চেষ্টা করতে পারো। কারণ মানসিক দিক থেকে ভেঙে পড়েছে, অসুস্থ তো হয়ে আছে, তারপরে আরও মানসিক দিক দিয়ে যেভাবে ভেঙে পড়েছে, মানে তাতে দেখো আমারও অবস্থা খুব খারাপ। আমি 3 দিন অফিস করতে পারছি না, কারণ ওদের ছেড়ে যদি আমি অফিসে চলে যাই, যে ওরা বাড়িতে কী করবে না করবে বা কী ডাক্তার দেখাবে না করবে, আমিও মানে খুব প্রবলেমে পড়ে যাবো। তাই জন্য আমি আর অফিসে যাচ্ছি না। কালকে সন্ধ্যাবেলা আমি নিয়ে গেছিলাম হসপিটালে, একটু শ্বাসকষ্ট হচ্ছিল, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, আর কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছি, সেগুলো এখন রিপোর্ট আসেনি, আসলে পরে বুঝতে পারবো। তবে মনে হয় ভালোই আসবে। আর কারণ সবসময় তো তোমাদের মধ্যে থাকতো দিদি, মানে কী বলবো, মানে সবসময় ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলা, কমেন্টগুলো দেখা, এগুলো তো দিদি তোমাদের মধ্যে মানে সবসময় মানে যেটুকু সংসারে কাজ করার পরে তোমাদের মধ্যেই দিদি বেশিরভাগ তোমাদের মধ্যেই সময় দিত, কিন্তু এখন তো দিতে পারছে না। তবে তোমরা চেষ্টা করো একটু দিদিকে যে তাড়াতাড়ি এখানে আসবার জন্য। সব থেকে বড় যেটা হলো মানে জেঠুকে এতটাই ভালোবাসে, সেখানে মানে ওটা মানে জেঠু চলে যাওয়াতে মানে এতটাই ভেঙে পড়েছে যে আমিও পারছি না মানে সেইভাবে সুস্থ করতে। এখন তোমরা একটু কমেন্টস করে দিদিকে এখানে মানে চেষ্টা করো যে দিদি তাড়াতাড়ি আসো। তোমরা কমেন্টেও হয়তো দিদি হয়তো সেই জিনিসটা দেখে হয়তো আরেকটু সুস্থ হয়ে উঠতে পারে, বা মনটা একটু ভালো লাগতে পারে, ভালো কমেন্ট করে হয়তো সেটা ভালো লাগতে পারে।
তবে এখন দেখো ওই মানে চারদিকে পুজো আমাদের এখানে হচ্ছে তো, মানে রাস্তার সামনে তো আমার ঘর, মেন রোডের সামনে, ওই পুলিশ ঠাকুর যাচ্ছে তার শব্দে মানে শোনা যাচ্ছে না। আর একটা কাজ হলো, দিদি খুব মানে কিছু একটা ক্ষুদ্র জিনিস হলো খুব মানে ভেঙে পড়ে, মানে মানে খুব মানে মানে এমন হয়ে যায়, মানে তখন মানে হয়তো সেন্সলেসও হয়ে যায় এরকম। মানে পরপর যখন দুটো দাদা মারা গিয়েছিলো তখন তো সেন্সলেস হয়ে গেছিলো মানে। আর তারপরে জেঠুকে মানে এইভাবে চলে যায়, জেঠুকে মঙ্গলবারও জেঠুর সাথে মানে ভালো করে কথা বলে এসছে, আর সেই লোকটা যে হঠাৎ এইভাবে চলে যাবে, আর আমরা ভাবতে পারিনি হঠাৎ করে যে চলে যাবে। মানে একটা মানুষকে বোঝা যায় যে এত যে সে দেখলাম কীর্তন করছে, ঠাকুরের নাম তো ভালো করেই করছিল, দেখলাম যে খুব ভালোই লাগছিল আমারও, যে দুটো ছেলে চলে যাওয়ার পর তারপরে হরির নাম এইভাবে সুন্দর করে করছিল, কিন্তু যে এইভাবে চলে যায় হয়তো জানি না, হয়তো নিয়তির এটাই খেলা ছিল, হয়তো ভগবান হয়তো তাকে এই মানে ঠাকুরের নামের মধ্যে দিয়ে হয়তো তাকে নিয়ে চলে গেল। মানে আমিও কথা বলতে মানে কষ্ট হচ্ছে, মানে দেখতেই পাচ্ছ আমারও হাল চেয়ারের অবস্থাটা কি, মানে পরপর তিন দাঁত আমি জাগা। একটা মানে বাড়ির মানুষ বা যদি অসুস্থ হয়ে পড়ে, আর যারা থাকে তারাও অসুস্থ হয়ে পড়ে, মানে সে নুন খাক আলু সেদ্ধ দিয়ে ভাত খাক, কিন্তু সবাই সুস্থ থাকলে পরে ভালো লাগে, এটাই আমার কাছে ভালো লাগে। অসুস্থ নিয়ে আমার কথা বলতে একদম ভালো লাগে না। আমার মিসেস অনেকবার অসুস্থ হয়েছিল, অনেকবার অনেক ভিডিও করতে আমি বারণ করতাম, দেখো এসব ভিডিও করবে না, ভালো লাগে না, এই অসুস্থের ভিডিও দেবে, এসব ভালো লাগে না, আমার খুব কষ্ট হয়, মানে এইসব অসুস্থের ভিডিও দিলে পরে আমার খুব কষ্ট হয়, মানে আমার মানে আমি দেখতে পাই না এইসব ভিডিও যে অনেকে দেয় ভিডিও, আমার খুব কষ্ট হয়। মানে আমরা তো মানুষ, মানে মানুষের মধ্যে মানুষত্ব না থাকলে তো এগুলো বোঝা যায় না। মানে রোগের ভিডিও আমার একদম ভালো লাগে না, আমি ভালোবাসি না। ভালো ভিডিও আমার ভালো লাগে, আনন্দ করতে ভালো লাগে, কিন্তু রোগের ভিডিও দিতে গেলে না আমি মানে যখন আমার মিসেস ব্যাঙ্গালোরে ছিল, আমাকে আমি কত বলতাম যে না ভিডিও করবে না, তুমি করবে না, এসব দেবে না, তবুও চেষ্টা করতো, আমাকে পালিয়ে পালিয়ে দিত। আমি বললাম আমার সামনে এসব তুমি দিবে না।
আর কি বলবো, তোমরা একটু চেষ্টা করো দিদিকে এখানে নিয়ে আসবা। তোমরা ভালো ভালো কমেন্ট করে বড় দিদি। দেখো, মানুষের তো একদিন একদিন প্রত্যেকটা মানুষেরই যেতে হবে এই সুন্দর পৃথিবী ছেড়ে, আজ না কাল, কাল না পরশু, প্রত্যেকটা মানুষেরই যেতে হবে। তবে মানে মানে একদম বয়স হয়ে গেলে চলে যায় সেটা মানা যায়, কিন্তু এটা মানা যায় না। একটা সুস্থ মানুষ এভাবে চলে যাওয়া মানে খুব কষ্টের লাগে। আর কি বলবো, তোমরা একটু চেষ্টা করো দিদিকে এখানে নিয়ে আসবা কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনা করি। এই বলেই রাখছি।